মেরু অঞ্চলে সূর্য ওঠে না টানা দুই মাস, বারো ঘন্টা নয়, দীর্ঘ দুই মাস চলে টানা রাত। দীর্ঘ এই রাতকে বলা হয় পোলার নাইট। তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। যেখানে আমাদের দেশে মাত্র একদিনে সূর্যের দেখা না মিললে জনজীবন হয়ে যায় বিপর্যস্ত, আর সেখানে মাসের পর মাস সূর্যের দেখা না পাওয়ার পরও কিভাবে টিকে থাকে মেরু অঞ্চলের মানুষ? যেখানে চব্বিশ ঘন্টা রাত, সেখানে কিভাবে হিসাব করে দিনের সময়, কিভাবেই বা করে নিত্যদিনের কাজকর্ম? চারপাশে অন্ধকার এবং শীতল তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিয়ে কিভাবেই বা তারা বেঁচে থাকে? মেরু অঞ্চলের পোলার নাইট বা মেরু রাত্রির সম্পর্কে বিস্তারিত নিয়ে থাকছে আজকের বিশেষ আপডেট। বারো ঘন্টা দিনের পর সূর্য ডুবে গেলে আসে বারো ঘন্টার রাত। কিন্তু পোলার নাইট বলতে বোঝায় এমন একটি সময় যখন উত্তর বা দক্ষিণ মেরুর কিছু অংশে সারা চব্বিশ ঘন্টা রাতের মতো অবস্থায় থাকে। কিন্তু কেন এমনটি হয়ে থাকে? এই বিরল ঘটনা ঘটে পৃথিবীর অক্ষীয় ঝালের কারণে। পৃথিবীর অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রির কোণে হেলে থাকার ফলে শীতকালে উত্তর গোলার্ধে এবং গ্রীষ্মকালে দক্ষিণ গোলার্ধে সূর্যের আলো মুক্ত দিগন্তের নিচে চলে যায়, যার ফলে মেরু অঞ্চলে দেখা যায় এসব দীর্ঘ রাত। উত্তর মেরুর নুনাভাট এবং দক্ষিণ মেরুর অ্যান্টার্কটিকার কিছু অংশে প্রতি বছর দুই থেকে তিন মাস ধরে থাকে এই পোলার নাইট। তবে এটি পুরোপুরি অন্ধকার নয়। চাঁদের আলো, বরফের প্রতিফলিত আলো এবং সূর্যের ক্ষীণ রশ্মি চারপাশকে মায়াময় করে তোলে নরওয়ের ভালভার্ডে। এগারো নভেম্বর থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত পোলার নাইট থাকে, আর কানাডার অ্যালার্টে থাকে নভেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত। কিন্তু প্রশ্ন হল, দীর্ঘ রাতের এই সময় মেরু অঞ্চলের মানুষ কিভাবে মানিয়ে নেয়? প্রথমত তারা ঘুমের সময় ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেয়। এই সময় সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার নামে একটি সমস্যা দেখা দেয়, যা অনেকের জন্যই বিষণ্ণতার কারণ। তবে নরওয়ের শ্যামিক জনগোষ্ঠীর মতো স্থানীয় বাসিন্দারা তুলনামূলকভাবেই সমস্যায় কম ভোগেন, কারণ তারা শীতকালকে ইতিবাচকভাবে দেখেন এবং এটিকে পুরোপুরিভাবে উপভোগ করতে থাকেন। বরফে স্কি করা বা বাইরে হাঁটার মতো কাজগুলো করে তারা নিজেদেরকে সতেজ রাখে। গবেষণায় দেখা গেছে পোলার নাইটের সময় মেলাটোনিন হরমোনের উৎপাদন বেড়ে যায়, যা ঘুমের চক্রে পরিবর্তন আনে। এই সমস্যা এড়াতে মেরু অঞ্চলের মানুষ নীল আলো সমৃদ্ধ বিশেষ ল্যাম্প ব্যবহার করেন। রাতে হালকা আলো ব্যবহার এবং ধীরে ধীরে আলো কমানোর মাধ্যমে তারা ঘুমের জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করেন। এছাড়াও সকালের দিকে শারীরিক ব্যায়াম তাদের শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে। পোলার নাইটের সময় ফিনল্যান্ডের ইনারি অঞ্চলে প্রতিদিন দুই ঘন্টা হাঁটা বা স্কি করার অভ্যাস রয়েছে স্থানীয় বাসিন্দাদের। মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা না হলে সেখানকার লোকজন প্রতিদিন বাইরে সময় কাটিয়ে থাকে। পোলার নাইটের আরেকটি আকর্ষণ হল মেরুপভ বা অরোরা, যা এই সময় স্পষ্টভাবে দেখা যায়। বরফে ঢাকা এই অঞ্চলে তাপমাত্রা মাইনাস পঁচিশ ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রির মধ্যে থাকে। এমন অবস্থায় এখানকার মানুষ নিজেদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে ঘরের ভেতরে বিভিন্ন কাজ করে থাকে। মেরু অঞ্চলের একটি বিশেষ স্থান হল লং ইয়ারবিন, যেটি পৃথিবীর সবচেয়ে উত্তর অঞ্চলে অবস্থিত। এখানে রয়েছে গ্লোবাল সিড ভল্ট, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রজাতির বীজ সংরক্ষণ করা হয়। কখনো মহাদুর্যোগের কারণে পৃথিবী হয়ে গেলে এই সিড ব্যাংক থেকে বীজ নিয়েই পৃথিবীকে আবারও সবুজে পরিণত করা যাবে। যে বীজ সংরক্ষণের জন্য ঠান্ডা পরিবেশ প্রয়োজন, যার জন্য পোলার নাইট ব্যাপকভাবে কার্যকরী ভূমিকা রাখে।